হিয়া হুমা হুন্না কাকুমা কুম। ইংরেজিতে সেকেন্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আরবিতে না এস এম এর পরিবর্তে জমির বসে, ইংরেজিতে নাউনের পরিবর্তে সর্বনাম বসে, ইংরেজি নাউনের পরিবর্তে প্রনাউন বসে, বাংলায় বিশেষের পরিবর্তে সর্বনাম বসে। কারণ স্কুল কলেজ মাদ্রাসা সব ছাত্রী তো আছে। তার সালনাকা, আল্লাহ বলে ও নবী আমি তোমাকে পার্সেল করেছি, পাঠাইছি রহমাতাল লিল আলামিন। রহমত মানে শান্তি। এক বচনে আলম, বহু বচনে আলামিন, ওয়াহেদে আলম, জমায় আলামিন, সিঙ্গুলার নম্বরে আলম, প্লুরাল নম্বরে আলামিন। হয়নি?
জি।
না হইলে স্লিপ। আল্লাহ পাক বলেন হে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে সমস্ত আলম সমস্ত জগতের রহমত করে পাঠাইছি। সুবহানাল্লাহ কোন না? বানাইছি না, বানাইলে হইলো খালাক না, এখন আরসাল না কো, হ্যাঁ পাঠাইছেন।
জি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই মাইক্রোফোন দুবাই থেকে, এ গ্রামের কিনা
হাটপুকুরিয়া,
হাটপুকুরিয়া গ্রামে পার্সেল করা হয়েছে। কোন থেকে?
দুবাই থেকে,
তাহলে মাইক্রোফোন কি হাটপুকুরিয়া তৈরি না দুবাই তৈরি?
দুবাইতে।
তাহলে দুবাইতে আগে তৈরি ছিল বিদায়, তৈয়ার ছিল বিদায়, সেখান থেকে আব্দুর রহমান হাটপুকুরিয়া দুবাই থেকে পাঠাইছে মাইক্রোফোন, নাকি না?
জি। জি। জি।
তাহলে আল্লাহ আগে নবীজিরে তৈয়ার করে রেখেছেন, বানাই রাখছেন, এরপরে না পাঠাইছেন।
জি। সুবহানাল্লাহ।
বলো সুবহানাল্লাহ। দেমাগ লাগবে কোরআন বুঝতে, নবী বুঝতে। আরসালনাকা, ও নবী আমি তোমারে পাঠাইছি, পার্সেল করেছি। বুঝা গেল আগে কোন এক জায়গায় বানাই রাখছেন, সেখান থেকে না পাঠাইছেন। এখন কোন দেশে ছিলেন নবী, কোথায় থেকে আসলেন? আসলেন যে শুধু বিশ্বের জন্য আসছেন নাকি? কেউ কেউ বিশ্ব নবী। দুনিয়ার মাসিক হইতে মাগরিব পাঁচশো বছরের রাস্তা, জুনুব হইতে শিমাল পাঁচশো বছরের রাস্তা, জমিন হইতে প্রথম আসমান পাঁচশো বছরের রাস্তা। এই হলো বিশ্ব। ইয়ানের রব, ইয়ানের নবী নিয়ে আমরা নবী।
জনা আলামিন।
আল্লাহ কো আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলম না বলি আলামিন বলছেন। সুবহানাল্লাহ। জমা বহু বচন, প্লুরাল নাম্বার। তাহলে আমার নবীর আল্লাহ সমস্ত আলমের সমস্ত জগতের রহমত করে পাঠাইয়েছেন।
আলম কাকে বলে? আলম আশি হাজার আলম আছে। কত আলম?
আশি হাজার।
আশি হাজার। এই পৃথিবীর মতো, পৃথিবীর মতো আর আশি হাজার উনাশি হাজার নশো নিরানব্বইটা পৃথিবী আছে।
সুবহানাল্লাহ।
সূর্য বড় না পৃথিবী বড়? আপনারা স্কুল কলেজে পড়েন না? না, সূর্য বড় না পৃথিবী বড়? কত বড়? প্রায় তেরো লক্ষ গুণ বড়। এই হলো পৃথিবী। এই এমনি ভাবে তেরো লাখ পৃথিবী একসাথ করলে যত বড় হইব, সূর্য তার চেয়ে আরো বড়।
সুবহানাল্লাহ।
এই না কথাটা? তাহলে সূর্য জগতের নবীকে আর আল্লাহ না আল্লাহ রব্বুল আলামিন না আল্লাহ রব, সেই জগতের নবীকে
আমাদের নবী, আমাদের নবী,
আমাদের নবী। আলহামদুলিল্লাহ, বুঝুন লাগবো। উনাশি হাজার নয়শো নিরানব্বইটা আলম আরো আছে। আলমে লাহুত, আলমে জাবারুত, আলমে মালাকুত, আলমে তাজাররুদ, আলমে হাইহাত, আলমে নবাদাত, আলমে জামাদাত, আলমে খালক, আলমে আমর আছেন। এগুলো আলম। সুবহানাল্লাহ। ও আজকালে আঠারো হাজার মখলুকাতের নবী। হ্যাঁ, আঠারো হাজার মখলুকাতের নবী, আশি হাজার আলমের নবী।
সুবহানাল্লাহ।
আমি বেশি লম্বা করবো না, একটা আলমের পরিচয় আপনাদের কাছে দেই। আমরা নবীর সাহাবী, আগে আমরা পড়ছি কিতাবের নাম আল মুস্তাতরব, আলেম ক্লাসে বাবুর আকলের মধ্যে হাদিস। একদিন আমার নবীর সাহাবী উমর ফারুকের বেটা হযরত আব্দুল্লাহ জিজ্ঞাসা করেন, নবী গো, পশ্চিমের পশ্চিমে আর কিছু আসেনি গো নবী? প্রশ্নটা বুঝেন নাই? সূর্য ডুবে পশ্চিমে, উঠে পূর্বে, পশ্চিম রকম মাগরিব, পূর্ব রকম মাশরিক। তাহলে নবীর সাহাবী উমর ফারুকের বেটা হযরত আব্দুল্লাহ জিজ্ঞাসা করে, নবী গো, পশ্চিমের পশ্চিমে আর কিছু আসেনি, মাগরিবের মাগরিবে আর কিছু আসেনি? আমরা নবী বলেন, ও আব্দুল্লাহ শোনো, মাগরিবের মাগরিবে এমন একটা আলম, এমন একটা দেশ, এমন একটা জগৎ, এমন একটা পৃথিবী আছে। সুবহানাল্লাহ বলো। যে আলম আছে জগৎকে পার হইতে সূর্যের চল্লিশ দিন সময় লাগে। জোরে সুবহানাল্লাহ বলতে। তাহলে পৃথিবী বড় না সেটা বড়? কত গুণ বড়? চল্লিশ গুণ বড়। সুবহানাল্লাহ। আমার নবীর সাহাবী আব্দুল্লাহ বলেন, ওগো আল্লাহর হাবিব, মাগরিবের মাগরিবে যে আলম আছে, যেই জগৎ আলমকে বাড়িতে সূর্যের চল্লিশ দিন লাগে, সেখানে আদম আওলাদে আদম আছে কিনা? আমরা নবী বলেন, আব্দুল্লাহ রে, মাগরিবের মাগরিবের যে আলম রয়েছে, যে আলম জগতের বাড়িতে সূর্যের চল্লিশ দিন সময় লাগে, সেইখানে আদম আওলাদে আদম আছে কিনা, আদম তৈয়ার হয়েছে কিনা, আদম কোন জগতে আছে সেই জগৎবাসী তাও জানে না।
নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর আবার জিজ্ঞাসা করে নবীজি গো, যে দেশ, দেশ বলেন না, দেশ দেশ আলম বুঝছেন সবাই, যে দেশটা পারিতে সূর্যের চল্লিশ দিন লাগে, আদম আওলাদে আদম নাই, সেখানে ইবলিস যায়নি, ইবলিস শয়তান আসেনি। আমরা নবী বলেন, ওরে আব্দুল্লাহ, মাগরিবের মাগরিবে যেই দেশ হইছে, যে দেশ পারিতে সূর্যের চল্লিশ দিন লাগে, আদম আওলাদে আদম নাই, সেই দেশে ইবলিস কার নাম? ইবলিস আল্লাহ তৈরি করছে কিনা? ইবলিস কোন জগতে থাকে তাও সেই জগৎবাসী জানে না। বলো সুবহানাল্লাহ। নবীজি গো, সেই জায়গাটার নাম কি একটু জানতে চাই। আমরা নবী বলেন, ওই জায়গাটার নাম হইলো আরদে বায়দা। আরদে বায়দা। নবীজি আর একটু জানতে চাই সেই দেশের মালিককে। আমার নবী বলেন, পড়ো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যিনি সমস্ত আলমের রব মালিক, তিনি সেই দেশের রব। ওগো আল্লাহর হাবিব, আর একটু জানতে চাই গো, যেই দেশ পারিতে সূর্যের চল্লিশ দিন লাগে, যেখানে আদম আওলাদে আদম নাই, ইবলিস শয়তানও যায় না, জায়গার নাম আরদে বায়দা, মালিক হইলেন আল্লাহ, সেই দেশে কোন নবী আছে কিনা? যদি নবী থেকে থাকে সেই নবীর নামটা জানতে বাসনা। আমার নবী বলেন, পড়ো রে আব্দুল্লাহ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। সেই দেশ পারিতে সূর্যের চল্লিশ দিন লাগে, আদম আওলাদে আদম নাই, ইবলিস শয়তান যায় না, জায়গার নাম আরদে বায়দা, মালিক হইলেন আল্লাহ, সেই দেশের নবীও আমার আর আপনার নবী।
সুবহানাল্লাহ।
তাহলে মাত্র বিশ্ব নবী নি হইছে, কি লেখাপড়া করছে, মাথা কি, দেমাগ কি, বুদ্ধি কি, আজ বুঝিলেন মহাবিশ্বের মহানবী।
জানা।
সুবহানাল্লাহ, আরে তোরা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জানিলন, আমি কারো কারো কটাক্ষ করি কথা বলি না, আমি দলিল দিয়ে কথা বলছি। আমার নবীর শান আপনাদের সামনে তুলে ধরেছি। তাহলে সূর্য বড় না পৃথিবী বড়? সূর্য যে জগতে আছে এটার এক নক্ষত্র জগৎ। নক্ষত্র জগতের রবকে, সেই জগতের নবীকে
আমাদের নবী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো। এবারে আশি হাজার জগৎ, বুঝছেন তো?
জি।
সুবহানাজিল মুলক ওয়াল মালাকুত, সুবহানাজিল ইজ্জত ওয়াল আজমত ওয়াল হাইবাত ওয়াল কুদরত ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত, অর্থ অর্থ বুঝছেন নি? বুঝছেন নি? না, রোজার মধ্যে এই ইমাম সাহেব আর কয়েকজন লোকের সুবহানাজিল মুলক ওয়াল মালাকুতে সুবহানাল্লাহ আমরা বলে, আর বাকি কতগুলো একদিনও জিজ্ঞাসা করলেন না সুবহানাজিল মুলক ওয়াল মালাকুত এটা কি, মালাকুত কি, ও পরে দিয়ে যাইয়া জাবারুত কি। আহা, এই পরিচয় দিতে গেলে তো আমার সাবজেক্টের কাছে যাইতে পারতাম না।
আল্লাহু আকবার।
আরে শুনেন একটু, এই জমিন থেকে পাঁচশো বছরের রাস্তা উপর পারে গেলে আসমান, সাতটা আসমান আছে, এক একটা আসমানের দল মোটাই হলো পাঁচশো বছরের রাস্তা।
সুবহানাল্লাহ।
এক আসমান থেকে আরো আসমানের দূরত্ব মধ্যখানে পাঁচশো বছরের রাস্তা খালি। কোরআনে আছে আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। আছে আল্লাহ যিনি খালাকা তৈরি করেছেন, সাবা মানে সাত, সামাওয়াত আসমান সমূহ, যিনি সাতটি আসমান তৈরি করেছেন একের পর এক করে, তিনি হলেন রাব্বুল আলামিন। এক একটা আসমানের মোটা হইল পাঁচশো বছর, মধ্যখানে খালি হইল পাঁচশো বছর। সাতটা আসমান পাড়ি গেলে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা গেলে সব পাড়ি গেলে সত্তর হাজার নূরের পর্দা, এক এক পর্দা থেকে এক একটা পর্দার উত্তর দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। এরপরে আছে আরশ আজিম, বলো সুবহানাল্লাহ। পায়ে মোবারক আরশে আজম, বলুন পায়ে মোবারক আরশে আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পায়ে মোবারক আরশে আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম।